আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। বাংলাদেশের উত্তরের এক ছোট্ট গ্রাম কাশবাড়ি। গ্রামের মাঝখানে একটি বড় পুকুর। এই পুকুর নিয়ে গ্রামে অনেক গল্প প্রচলিত। দিনের বেলা পুকুরের জল টলমলে সোনার মতো ঝকঝক করে, কিন্তু সূর্য ডোবার পর পুকুর পাড় যেন অন্ধকারে ঢেকে যায়। মানুষজন বলে, রাতের বেলা এই পুকুরে কিছু একটা দেখা যায়। কেউ বলে সাদা কাপড় পরা এক বুড়ি, কেউ বলে পুকুরে ভেসে বেড়ায় আলো। তবে গ্রামের সাহসী ছেলেরা এসব কথা বিশ্বাস করে না। রুবেল গ্রামের এক সাত বছরের এক তরুণ। তাকে সবাই দুঃসাহসী বলে ডাকে। সে ছোটবেলা থেকেই চঞ্চল এবং দুঃসাহসী। একদিন সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে চ্যালেঞ্জ করতে করতে রুবেল বলল, ভূতটুত সব ভুজা, দেখো আজ আমি রাতের বেলা পুকুর থেকে মাছ ধরে দেখাব। রুবেলের এই কথা শুনে বন্ধুরা উৎসাহ দিল। তারা মজা করে বলল, যাও রে, ভূত ধরতে পারলে তবেই আসিস। সেই রাতে রুবেল তার পুরনো বড়শি, টর্চলাইট এবং একটি মাছ ধরার ঝুড়ি নিয়ে পুকুর পাড়ে গেল। চারপাশে গভীর নীরবতা, পুকুরের জল থমথমে। রুবেল বসে বড়শি ফেলে অপেক্ষা করতে লাগল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছিল, যেন ভেজা মাটির গন্ধের সঙ্গে কিছু পচা জিনিস মিশে গেছে। কিছুক্ষণ পর বড়শিতে টান পড়ল। রুবেল খুশি হয়ে মাছ টানতে লাগল। বড় মাছ হবে মনে হয়, সে নিজেকে বলল। কিন্তু যতই টানছিল ওজন বাড়ছিল। রুবেল অবাক হয়ে ভাবছিল, এটা কি মাছ না অন্য কিছু? অবশেষে বড়শি টেনে তুলতেই দেখে বড়শিতে আটকে আছে একটি পুরনো ছেঁড়া জামা। জামাটা কালো রঙের, আর তাতে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। রুবেল ভয় পায়নি। সে হেসে বলল, আহা, বড় মাছের বদলে পুরনো কাপড় পেলাম। হঠাৎ করেই পুকুরের পানি অস্বাভাবিকভাবে নড়তে শুরু করল। চারপাশের বাতাস ভারী হয়ে গেল। টর্চলাইটের আলো বারবার ঝাপসা হয়ে আসছিল। রুবেল জামাটা ছুঁড়ে ফেলে পুকুরের পাড় থেকে উঠে দাঁড়াতে গিয়েছিল, কিন্তু ঠিক তখনই একটা শীতল আওয়াজ এলো, আমার জিনিস কেন নিলি? রুবেল দম বন্ধ করে দাঁড়িয়ে গেল। পুকুরের জলে ফেলে দেওয়া জামাটা যেন নিজেই উঠে এসে তার পায়ের কাছে পড়ল। একবার তাকাতেই দেখতে পেল অন্ধকার থেকে একটি ছায়া বেরিয়ে আসছে। ছায়াটি দেখতে ঠিক একজন মানুষের মতো, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন আগুন। আমার জিনিস ফিরিয়ে দে। শীতল আওয়াজ আবার শোনা গেল। রুবেল আর সহ্য করতে পারল না। সে টর্চলাইট ফেলে, ঝুড়ি ফেলে পুকুর পাড় থেকে দৌড়াতে লাগল। তার চিৎকারে গ্রামের কয়েকজন ঘুম থেকে উঠে এলো। বাড়ি ফিরে রুবেল হাঁপাতে হাঁপাতে পুরো ঘটনা বলল। কেউ তার কথা বিশ্বাস করল, কেউ করল না। পরদিন সকালে গ্রামবাসীরা পুকুরে গেল। তারা দেখে পুকুর পাড়ে কোনো ছেঁড়া জামা নেই, তবে পুকুরের জলে একটি কাটা মাছ ভাসছে, যেটা রুবেলের বড়শি থেকে পড়ে গিয়েছিল। এরপর থেকে রুবেল আর কখনো রাতে পুকুরে যায়নি। গ্রামের লোকজনও রাতের বেলা পুকুর থেকে দূরে থাকে। আর এই ঘটনা থেকে একটি কথা ছড়িয়ে পড়ে, পুকুরের জলে জিন থাকে।
সেখানে মজা করতে যেও না।